এখন আমি কথাশিল্পী শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের Alo chaya গল্পের পঞ্চম পর্বটি বলবো। বিবাহ করিয়া যজ্ঞদত্ত বধূ ঘরে আনিল। বিকারগ্রস্ত রোগী ঘরে লোক না থাকিলে যেমন সমস্ত শক্তি এক করিয়া জলের গড়াটার পানে ছুটিয়া গিয়া আঁকড়াইয়া ধরে, সুরমা তেমনি করিয়া নূতন বধূকে আলিঙ্গন করিল। নিজের যতগুলি গহনা ছিল পরাইয়া দিল, যতগুলি বস্ত্র ছিল সমস্ত তাহার বাক্সে ভরিয়া দিল। শুষ্ক মুখে সমস্ত দিন ধরিয়া বধূ সাজাইবার ধুম দেখিয়া যজ্ঞদত্ত মুখ চুন করিয়া রহিল। গাঢ় স্বপ্নটা সহ্য হয়, কেননা অসহ্য হইলে ঘুম ভাঙিয়া যায়, কিন্তু জাগিয়া স্বপ্ন দেখাটাই যেন দম খাটাইতে থাকে। কিছুতে সে শেষও হয় না, ঘুমও ভাঙে না। মনে হয় একটা স্বপ্ন, মনে হয় এটা সত্য। আলো ও ছায়ার দুজনেরই এটা ভাবটা আসিতে লাগল। একদিন ঘরে ডাকিয়া যজ্ঞদত্ত কহিল, ছায়া দেবী। কি যজ্ঞদাদা, আলোমশাই বললে না? মুখ নত করিয়া সুরমা কহিল, আলোমশাই? যজ্ঞদত্ত দুই হাত বাড়াইয়া কহিল, অনেকদিন কাছে এসো নাই, এসো। সুরমা একবার মুখ পানে চাহিয়া দেখিল, পরক্ষণেই বলিয়া উঠিল, বাহ, আমি তো খুব বউকে একলা ফেলে এসেছি। বলিতে বলিতে সে ছুটিয়া পলাইয়া গেল। রাগের মাথায় যদি হঠাৎ কোনো অপরিচিত ভদ্রলোকের গালে চড় মারা যায়, আর সে যদি শান্তভাবে ক্ষমা করিয়া চলিয়া যায়, তাহা হইলে মনটা যেমন খারাপ হইয়া থাকে, তেমনি ক্ষমাপ্রাপ্ত অপরাধীর মতো তাহারও মনটা ক্রমাগত দমিয়া পড়িতে লাগিল। কেবলই মনে হয় সে অপরাধ করিয়াছে, আর সুরমা প্রাণপণে ক্ষমা করিতেছে। সুরমা সর্বাভরণা নববধূকে জোর করিয়া তাহার পাশে বসাইতে দেয়। সন্ধ্যা হইলে বাহির হইতে কট করিয়া তালা বন্ধ করিয়া দেয়। গালে হাত দিয়া যজ্ঞদত্ত ভাবিতে থাকে, বউ কতক বুঝিতে পারে, সে সেয়ানা মেয়ে নয়, তবু তো সে নারী। সাধারণ স্ত্রীবুদ্ধিটুকু হইতে ভগবান তাহাকেও বঞ্চিত করেন না। সেও সারা রাত্রি জাগিয়া থাকে। আজ ৮ দিনও বিবাহ হয় নাই। এরই মধ্যে যজ্ঞদত্ত একদিন প্রত্যুষে সুরমাকে ডাকিয়া কহিল, সুরো, বর্ধমানে পিসিমাকে বউ দেখিয়ে আনি। দামোদর পাড়ে পিসিমার বাড়ি। সেখানে পৌঁছিয়া যজ্ঞদত্ত কহিল, পিসিমা, বউ এনেছি, দেখ। পিসিমা, ওমা, বিয়ে করেছিস বুঝি? আহা, বেঁচে থাক, দিব্যি চাঁদপানা বউ। এইবার মানুষের মতো ঘর সংসার কর। যজ্ঞ, সে জন্যই তো সুরো জোর করে বিয়ে দিলে। পিসিমা, সুরো বুঝি বিয়ে দিয়েছে? যজ্ঞ, সেই তো দিলে, কিন্তু কপাল মন্দ, বউ নিয়ে ঘর করা চলে না। পিসিমা, কেন রে? যজ্ঞ, জানো তো পিসিমা, আমার নরগণ বউয়ের হল রাক্ষসগণ, একসঙ্গে থাকলে গণৎকার বলে বাঁচি না বাঁচি। পিসিমা, ষাট ষাট সে কথা। যজ্ঞ, তখন তাড়াতাড়ি এসব দেখা হয়নি, এখন তো তোমার কাছে থাকবে, মাসে 50 টাকা পাঠাবো, তাতে চলবে না পিসিমা? পিসিমা, হ্যাঁ, তা চলে যাবে, পাড়া গায়ে বিশেষ কষ্ট হবে না। তাহা চাঁদের মতো মেয়ে ডাগর হয়েছে। হারে যজ্ঞ, একটা শান্তি সস্তায়ন করলে হয় না? যজ্ঞ, হতে পারে, আমি ভট্টাচার্যের মতো নিয়ে যা ভালো হয় তোমাকে জানাবো।
পিসিমা! তা জানাস বাছা। সন্ধ্যার সময় বউকে কাছে ডাকিয়া যজ্ঞদত্ত কহিল, তবে তুমি এখানেই থাকো। সে ঘাড় নাড়িয়া বলিল, আচ্ছা। যা তোমার দরকার হবে আমাকে জানিও। আচ্ছা, তুমি চিঠি লিখতে জানো? না। তবে কি জানাবে? তাহলে কি করে জানাবে? নববধূ গৃহপালিত হরিণীর মতো চোখ দুটি স্বামীর মুখের উপর রাখিয়া চুপ করিয়া রহিল। যজ্ঞদত্ত মুখ ফিরাইয়া চলিয়া গেল। পিসিমার বাটিতে বউ ভোরে উঠিয়া কাজ করিতে লাগিল। বসিয়া থাকিতে সে শিখে নাই। নতুন লোক হইলেও সে পরিচিতের মতো ঘরকন্নার কাজ করিতে শুরু করিল। দুই চার দিনেই পিসিমা বুঝিলেন, এমন মেয়ে সবাই গর্ভে ধরে না। বউয়ের অনেক গহনা, পাড়াসুদ্ধ ঝেঁটিয়ে লোক তা দেখে আসে। কে দিয়েছে গা? তোমার বাপ? না, বাবা আমার নাই, ঠাকুরজি দিয়েছেন। দুই একজন সমবয়সীর সহিত ভার হইলে তাহারা খুঁটিয়া খুঁটিয়া কথা বাহির করিবার চেষ্টা করিতে লাগিল। তোমার ঠাকুরজি বুঝি খুব বড়লোক? হ্যাঁ, সব গহনা তারই। সব? তার দরকার নেই? তিনি বিধবা, এসব পরেন না। কত বয়স বউ? আমাদের চেয়ে কিছু বড়। তিনি জোর করে আমার সঙ্গে বিয়ে দিয়েছেন। তোমার বর বুঝি তার খুব অনুগত? হ্যাঁ, তিনি সতীলক্ষ্মী, সবাই তাকে ভালোবাসে।